This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুজোর নিরাপত্তা ও বিধিনিষেধ ঠিকভাবে মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে মণ্ডপ পরিদর্শনে বেরোলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। কলকাতা পুলিশের তরফে জারি করা নির্দেশিকা সঠিকভাবে পালিত হচ্ছে কিনা তা সরেজমিনে দেখতে তিনি শুক্রবার চেতলা অগ্রণী সুরুচি সংঘ সহ একাধিক পুজো মণ্ডপ ঘুরে দেখেন। নিরাপত্তা ব্যবস্থা, ভিড় নিয়ন্ত্রণ ও জরুরি পরিস্থিতির প্রস্তুতি খতিয়ে দেখেন তিনি।
এছাড়াও গভর্নমেন্টের কিছু কিছু প্রোগ্রাম আছে ইম্পর্টেন্ট, সেটা আমরা তুলে ধরব। জেনারেল পাবলিকের জন্য দুর্গাপূজার একটা অ্যাপ কলকাতা পুলিশ তৈরি করেছে। এই অ্যাপটা আমরা দু একদিন পরে লঞ্চ করব, সেটা এক্স্যাক্ট লঞ্চ ডেট আমরা বলে দেব। ওই অ্যাপে বিভিন্ন রকম ইউজার ফ্রেন্ডলি ফিচার্স আছে। একটা জায়গায় যদি যেতে হয় তো পূজা প্যান্ডেলে কোথায় থেকে এন্ট্রি হবে, কোথায় থেকে এক্সিট হবে, আশেপাশে কোন কোন পূজা অ্যাভেলেবল আছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, হেল্পলাইন, বিভিন্ন রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আমরা আশা করব এই অ্যাপটা জেনারেল পাবলিকের খুব খুব কাজে লাগবে। আপনাদেরকে সকলকেই আবার দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা।